সহ্য হচ্ছে না, কখন খাবে? জাম্বুরা মাখা সাথে লেবু। জাম্বুরা মাখা করবো, তুমি খাবে? বাপরে, এত বড় বড় জাম্বুরা, চলো মাখা করি। হ্যাঁ,
সোনার আর বোনের আবদারে কিন্তু আজকে মাখা করছি জাম্বুরা মাখা অথবা বাতাবি লেবু। তোমরা যে যেটা বলো না কেন, আমরা তো জাম্বুরা বলি, আর তোমরা অনেকেই আছে জাম্বুরাকে কিন্তু বাতাবি লেবু বলে।
দেখো বেশি পাকু নেই,
খেতে কিন্তু আমারও ইচ্ছে করছিল, তো সোনার আর বোনের আবদারে কিন্তু খাওয়াটা আমারও হয়ে যাবে।
সত্যি কথা বলতে
বলতে টক জিনিস দেখলে কিন্তু কোনো মেয়েই লোভ সামলাতে পারে না। তো যাই হোক, চলো ঝটপট করে জাম্বুরাটা মাখিয়ে নিই।
গরি তেরা জাম্বুরা বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন হলদি।
আচ্ছা করে এক মিনিট।
দেখো, আমি কিন্তু তোমাদের গান শোনাতে শোনাতে হাঁপিয়ে গেছি, তো আমার অর্ধেক গানটা পূরণ করতে কিন্তু সোনা হেল্প করলো আমাকে। গান শোনাতে শোনাতে রেডি হয়ে গেছে কিন্তু আমাদের জাম্বুরা মাখা। জাম্বুরা মাখার মধ্যে দিয়েছি লবণ, চিনি, তেঁতুল আর দিয়েছি দুটো মতো কাঁচা লঙ্কা। একটু তেলও কিন্তু দিয়ে যে সুন্দর করে এখন মাখলাম। এখন খাওয়া হবে।
হ্যালো এভরিওয়ান।
Good afternoon. আজকের ব্লগটা শুরু করলাম ঠিক দুপুরবেলার থেকে। দুপুরবেলার একটু আগে, ঘড়িতে হয়তো বাজছিল বারোটা দশ। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে আর বোন বলছিল, দিদি জাম্বুরা মাখা কর। দেখো, সত্যি কথা বলতে এই জাম্বুরা কিন্তু তেঁতুল বলো কুল বলো, যদিও আমাদের আলিপুরে পাওয়া যায়, কিন্তু জাম্বুরাটা সচরাচর ওখানে পাওয়া যায় না। তো বাড়িতে যেহেতু এসছি, চল মাখা করলাম। মাখা করে এই যে সবাই মিলে খাচ্ছি, আর যে কোনো মাখাই কিন্তু সবাই মিলে খাওয়ার মজাই আলাদা।
আর এদিকে দেখো মেয়ের সাথে খেলতে এসেছিলো ওর সব দিদিরা, মানে আমার পাড়া প্রতিবেশী সব ভাস্তিরা এসেছিলো সোনার সঙ্গে খেলতে। তো সোনা তো সেই সময় ড্রয়িং করছিল, তো ড্রয়িং করছে আর ওদের সঙ্গে কিন্তু একটু একটু করে খেলছিল।
আর ওরা যদি শোনে যে সোনা এসছে, তাহলে তো ওদের কোনো কথাই নেই, সঙ্গে সঙ্গে ওরা যেখানেই থাক চলে আসে সোনার সঙ্গে কিন্তু খেলতে। আর এদিকে দেখো দুপুরবেলা স্নান করিয়ে সোনাকে রেডি করিয়ে দিলাম। মা একটু যাচ্ছে সোনাকে নিয়ে আমাদের বাজারে। আর আমাদের বাজারটা কিন্তু আমাদের বাড়ির থেকে মোটামুটি দশ মিনিটের মতো এরকম যেতে টাইম লাগে। তো ভাই যাচ্ছে মাকে আর সোনাকে দিতে। আর আমরা তো আজকে বাড়িতেই যাব, তো সেই জন্যই মাও একটু তাড়াহুড়ো করছিল। তো সোনাকে নিয়ে আবার তাড়াতাড়ি চলেও আসবে। তো এই যে ভাই যাচ্ছে দিতে, যেহেতু বাজারটা একটু দূরেই, তো সেজন্যই না একটু অসুবিধে হয়ে যায় ফট করে যাওয়া আসাটা। তো ভাই যাচ্ছে, একটু পরে কিন্তু মা আবার চলে আসবে।
এই যে দেখো
দেখো আমাদের বাড়ির সামনটা কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে ফটো ভিডিও কিন্তু খুবই সুন্দর ওঠে। আর মা কিন্তু এদিকে রান্না বসিয়েছিল, রান্না কিন্তু কমপ্লিট হয়নি। আমাকে বলল তুই রান্নাটা একটু দেখ, আমি যাব আর গিয়ে কিন্তু চলে আসব।
তো আর আমাদের বাড়িতে কি বলতো ওরকম গাছ নেই, যার জন্য কিন্তু গরমটা একটু বেশিই লাগে। আর এদিকে দেখো মা রান্না বসিয়েছিল, এই যে এটা হচ্ছে চায়না পুঁটি মাছ, বা চায়না পুঁটি মাছ দিয়ে হচ্ছে আলু বেগুনের
আলু বেগুন দিয়ে চায়না পুঁটি মাছের ঝোল আমার কিন্তু দারুণ লাগে। আলু বেগুনের ঝোল যে কোনো মাছ দিয়ে করো না কেন আমার কিন্তু দারুণ লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু একটু তেল মশলাটা কমই হয়, যেহেতু আমার বাবার একটু পেটের প্রবলেম সেজন্যই। আর এটা হচ্ছে একদমই ছোট ছোট যে গুঁড়া মাছটা হয় সেই গুঁড়া মাছ দিয়ে শুধু আলু আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
টাটা দাও
আজকে যেহেতু আমরা যাচ্ছি সেই জন্য কোনো রিচ খাবার করেনি, শুধু নর্মাল খাবারগুলোই করেছে।
দশমী। সবাইকে টাটা করে এখন যাচ্ছে বাড়িতে।
প্রত্যেকবারই যেরকম মায়ের, সোনার আর বোনের কিন্তু মনটা খারাপ হয়, ঠিক এবারও কিন্তু তাই ওদের মনটা খারাপ হয়ে গেছে। যেহেতু দুদিনের জন্য আসে, সত্যি ওদেরও কিন্তু মনটা খারাপ হয়। তো কি করার, এখন তো আর ওরকমভাবে থাকতে পারে না, যেহেতু স্কুল আছে, যত থাকবো স্কুলগুলো কিন্তু ততই মিস হবে। এদিকে আবার দিনহাটা এসে সোনার জন্য দেখছিলাম জুতো, তো বড় বড়দের যে সাইজের জুতোগুলো সুন্দর সুন্দর ছিল, আর বাচ্চাদের জুতোগুলো না আমার কিন্তু পছন্দ হচ্ছিল না। তাও সোনাকে বলছিলাম যদি তোমার কোনো পছন্দ হয়ে থাকে তাহলে তুমি নিতে পারো, তো সোনাও পছন্দ করেনি। তো কি করার, ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম দিনহাটা স্টেশনে। এই যে সবুজ প্রকৃতি সৌন্দর্য দৃশ্য দেখে আমরা চলছি আলিপুরের উদ্দেশ্যে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবারও সুন্দর একটা ব্লগে। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you.